হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কান। বল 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 বল
হ্যালো,
বল বল।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। তোর বউ দারুন দেখতে, আমার কাছে নিয়ে এসছিস এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খান জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না সালা ছেলে,
13,000
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
ছেলে কথা বলেছি, তোর মাকে খুব ইচ্ছা হচ্ছে রে, কবে তোর মাকে আর বউকে এখান কি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। রাষ্ট্র করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ হয়ে গিয়েছিল।
রেড
রাষ্ট্রকে ধর, রাষ্ট্রকে। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। এই ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবার ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে ছেলে, এ ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায় তাই ছেলে,
আমাদের,
তাই তো রে ভুল বললাম।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ ভাই, তোর বোকা আওয়াজ নিয়ে এসেছি আমার গান। তোর পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর গোষ্ঠীর বল।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ, স্যার নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল রুহুল বলে আমাদের একটা ছেলে।
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই অডিও ক্লিপটি পোস্ট করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অডিওটি পোস্ট করে তিনি লিখেছেন, এই ভাইরাল হওয়া ফোনালাপটি শুনলেই স্পষ্ট হয়ে যাবে রাজ্যের দুর্দমনীয় এবং দুর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রীর স্নেহের চাদরের তলায় কিভাবে ভয়াবহ সমাজবিরোধী ত্রাসরা সযত্নে সুরক্ষিত রয়েছে। বীরভূমের ছাল ছাড়ানো বাঘ, যার কিনা মাঝে মধ্যেই ব্রেনে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, তিনি একজন পুলিশ আধিকারিকের সঙ্গে ঠিক কী ভাষায় কথা বলছেন।
যা হোগা দেখ লেগা, যা হোগা দেখ লেগা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।